আমরা আগেই বললাম যে পাঁচ ধাপে অঙ্কটা সমাধান করব। পাঁচটা ধাপ, যা কিছু দেওয়া আছে তা লিখলাম, ইউনিভার্সালের মান, এর মান, বির মান। এখন আমাদের প্রথম নাম্বার কাজ এ ইউনিয়ন বি এর কাজ করলাম। এ ইউনিয়ন বি এর কাজ, এ ইউনিয়ন বি এটার কাজ করার পর আমরা ইউনিয়নের ক্ষেত্রে সকল উপাদান, সবগুলো উপাদান চলে আসছে। আর 2 নম্বর কাজ হচ্ছে যে এই পূরকের কাজ। এখন এই পূরকের কাজ কি? এই পূরক মানে হচ্ছে যে ইউনিভার্সালের মান থেকে এর মান বাদ দিতে হবে। এখন ইউনিভার্সালের মান 1 2 3 4 5 6 7 মাইনাস এর মান হচ্ছে যে কত? 1 3 5, 1 3 5। এখন এই 1 3 5 চলে গেছে, এখানে আছে, এখানে যে যা আছে এখানেও তা আছে, যেগুলো আছে সেগুলো চলে গেছে। এবার আমাদের রয়েছে কত? 2 4 6 7, 2 4 6 7 আমরা বাদ দেওয়ার পর যা পাইছি তা, এটা এই পূরকের মান আমরা পেলাম। এবার বি পূরকের মান, 3 নম্বর কাজ, বি পূরকের মান ইউনিভার্সালের মান থেকে বির মান বাদ, ইউনিভার্সালের মান বাদ বির মান বাদ দেওয়ার পরে 2 4 6 চলে গেছে, 2 4 6 চলে গেছে, আর থাকে 1 3 5 7, 1 3 5 7 আমাদের আসছে। এবার আমাদের চতুর্থ নম্বর ধাপ হচ্ছে যে বাম পক্ষ, বাম পক্ষ হচ্ছে যে এ ইউনিয়ন বি হোল পূরক, এ ইউনিয়ন বি হোল পূরক লিখলাম। তার মানে ইউনিভার্সালের মান থেকে ইউনিয়ন বির মান বাদ দিতে হবে। এই ইউনিয়ন বির মান বাদ দেওয়ার পরে অর্থাৎ ইউনিভার্সালের মান বসাইলাম 1 2 3 4 5 6 7 মাইনাস বি, এ ইউনিয়ন বির মান যা পাইলাম আমরা এখানে তা এখানে লিখে দিছি, বাদ দেওয়ার পরে 7 পাইছি মাত্র। এবার 5 নম্বর ধাপ, 5 নম্বর ধাপ কি আছে? এ পূরক ইন্টারসেকশন বি পূরক, এ পূরক ইন্টারসেকশন বি পূরক। এখন এ পূরকের মান পেলাম এখানে 2 4 6 7, 2 4 6 7 লিখলাম, ইন্টারসেকশন ইন্টারসেকশন। এবার বি পূরকের মান 1 3 5 7, 1 3 5 7 আমরা লিখলাম। তাহলে এই যেটা ইন্টারসেকশনের ক্ষেত্রে কি বললাম, শুধুমাত্র কমন আসবে, তো কমন শুধুমাত্র 7টা আছে, আর কোনো কিছু কমন নাই, যেটা কমন সেটা। এখন বাম পক্ষের মানও 7, ডান পক্ষের মানও 7, সুতরাং আমাদের এটা ডান পক্ষ সমান বাম পক্ষ সত্যতা যাচাই করা হলো বা প্রমাণ করা হলো বা দেখানো হলো।